আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ সপ্তম শ্রেণীর ব্যাকরণ বইয়ে পৃষ্ঠা ১৭ অনুশীলনী প্রশ্নগুলোর সমাধান করা হবে। এখানে প্রথমেই ১ নম্বর প্রশ্ন দেখছি যে ব্যঞ্জনবর্ণের সংখ্যা কয়টি? ব্যঞ্জনবর্ণের সংখ্যা কয়টি? অপশন আছে ১১, ২৫, ৩৯, ৫০। আমরা জানি যে ব্যঞ্জনবর্ণের সংখ্যা হচ্ছে ৩৯টি। আচ্ছা, এরপর ২ নম্বর আসে যে নিচের কোন বর্ণগুলো কণ্ঠধ্বনির উদাহরণ? কণ্ঠধ্বনি, আমরা কণ্ঠ ব্যঞ্জন জানি ক, খ, গ, ঘ, ঙ, এগুলো কণ্ঠ ব্যঞ্জন। আর এখানে আমাদের দুইয়ের ক হচ্ছে স্বরধ্বনি অ, আ, এগুলোও কণ্ঠধ্বনির অন্তর্ভুক্ত। তাহলে দুইয়ের ক হচ্ছে কণ্ঠধ্বনির উদাহরণ। এরপরে কর্ম অনুশীলনী রয়েছে, কর্ম অনুশীলনীটা আমরা সমাধান করছি যে নিচের ব্যঞ্জন ধ্বনিগুলোর উচ্চারণের স্থান ও বৈশিষ্ট্য উল্লেখ করো। এখানে ধ্বনিগুলো দেওয়া আছে, এই কলামে দেওয়া আছে উচ্চারণ স্থান কি হবে এবং উচ্চারণ স্থান অনুসারে নাম কি হবে। এখন আমি প্রথমেই প্রথমটা দেখি যে ক, খ, গ, ঘ, ঙ এই ধ্বনিগুলো উচ্চারিত হয় কণ্ঠ থেকে বা জিহ্বা মূল থেকে। এই জন্য উচ্চারণ স্থান কণ্ঠ বা জিহ্বা মূল এবং উচ্চারণ স্থান অনুসারে নাম হচ্ছে কণ্ঠ বা জিহ্বামূলীয় ধ্বনি। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যখন শুধু উচ্চারণ স্থান তখন জ ফলাটি হবে না, কিন্তু যখন উচ্চারণ স্থান অনুযায়ী নাম তখন এখানে জ ফলাটে চলে আসছে। তারপরে চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, অন্তস্থ, তালব্য শ এগুলো উচ্চারণ স্থান হচ্ছে তালু এবং উচ্চারণ স্থান অনুসারে নাম তালব্য ধ্বনি। ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, র, ডয় বিন্দু ড়, ঢয় বিন্দু ড়, মূর্ধন্য স এগুলোর উচ্চারণ স্থান মূর্ধা এবং উচ্চারণ স্থান অনুসারে নাম মূর্ধন্য ধ্বনি। ত, থ, দ, ধ, দন্তন্য, ল, দন্তস্ব এই ধ্বনিগুলো উচ্চারণ স্থান হচ্ছে দাঁত বা দন্ত এবং উচ্চারণ স্থান অনুসারে নাম হবে দন্তধ্বনি। প, ফ, ব, ভ, ম এই ধ্বনিগুলো উচ্চারণ স্থান ঠোঁট বা ওষ্ঠ এবং উচ্চারণ স্থান অনুসারে নাম ওষ্ঠধ্বনি। আমাদের পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সাথে থাকবেন এবং কোনো বিষয়ে বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কোনো ক্লাস পেতে হলেও পরবর্তী কোনো টপিকস নিয়ে যদি ক্লাস রিকোয়েস্ট থাকে কিংবা বিষয় বোঝানোর রিকোয়েস্ট থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।